হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন?
হুজুর আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি খুবই ব্যস্ত, এক জায়গায় যাইতেছিলাম, তারপরে ভাবলাম হুজুরের সাথে একটু দেখা করে যাই। হুজুর লিস্টটা ধরেন।
এটা আসলে কিসের লিস্টি?
হুজুর এটা কুরবানির লিস্টি।
কুরবানির লিস্টি? আপনার নাম তো একবার লেখছে।
হুজুর আমি এই সাইন নামে কুরবানি দিব, এই লিস্টি।
কুরবানি তো বড় ভাই কেউ নামে হয় না, কুরবানি দেওয়ান লাগে আল্লাহর নামে।
হুজুর আসলে পয়লা প্রথম কুরবানি দিতেছি, ভাবছিলাম ফ্যামিলি সবার নামই দিয়ে দিই, নাম যদি না দিতারি তাহলে কেমনে কুরবানি দিয়ে কিলাম?
ভাই কুরবানি দেওয়ান লাগে আল্লাহর নামে, কোনো মানুষের নামে কুরবানি হয় না। আর প্রথম কুরবানি দিতেছেন, আয় রোজগার খুব ভালো নাকি?
হুজুর আয় রোজগার কি, আপনি হুজুর মানুষ, আপনার লগে আর মিশা কথা কয়ে কি লাভ? এবার আইপিএল গেল, বিশ্বকাপ গেল, মোবাইল অ্যাপে জুয়া খেলছিলাম, খেললা 4-5 লাখ টাকা জিততে লাইছি। ভাবলাম টেয়া কি আর নষ্ট করমু, আনালে বিনালে নষ্ট করে তো আর লাভ নাই, একটা কুরবানি দিয়া লাই কামো লাগবো। হেই নিয়ত কইরা একটা গরু কিনলাম কুরবানি দেওয়ার লাগি।
নাউজুবিল্লাহ মিন জালিক। আচ্ছা ভাই, হারাম পয়সায় কুরবানি দিলে কুরবানি কি হইব আপনার?
হুজুর হারাম টেয়া মানে আপনি কথাটা কি কইলেন? লক্ষ লক্ষ গরু কুরবানি দিতেছে সুদের টেয়ায় ঘুষের টেয়ায়, সেই সব কুরবানি যদি হয় তো আমার জুয়ার টেয়ায় কুরবানি হইতো না কে?
আচ্ছা ভাই, আপনি যে কুরবানি দিতেছেন, মাসে ফানা দানা কি সব ক্লিয়ার করছেন আপনি?
হুজুর ফানা দানা মানে dish bill, current bill, mobile bill সব দিয়া দিছি। মাস শেষ হওয়ার আগে আমি বিল সব ক্লিয়ার করাই। আর কোনো মুদির দোকানও আমার এক পয়সা পাইবো? কেউ কই তার বোঝে আমার এক পয়সা পানা? সব পানা দানা আমার ক্লিয়ার।
ভাই আমি যা জানি আপনার 2.5 বছরের মুষ্টি বাকি রয়েছে। মসজিদ কমিটি এই মুষ্টির লেগা ইমাম সাহেবের বেতনটা দিতে পারতেছে না, তো আপনি কুরবানির আগে মুষ্টিটা পরিশোধ করে দেন।
হুজুর আপনি ওই কইছেন জুয়ার টায় কুরবানি হইতো না। আচ্ছা জুয়ার টায় যদি কুরবানি না হয় তাইলে জুয়ার টাকা আমি কেমনে মুষ্টি দিমু? আর ইমাম সাহেবের বেতন সেই মুষ্টির টাকা কেমনে নিব? এটা কি হালাল হইব?
ভাই, সমাজের মানুষ ইমাম সাহেব নিয়োগ দিছে বেতনের বিনিময়ে। এক মাস পরিশ্রম কইরা ইমাম সাহেব বেতন নেয়, এটা ওনার কাছে হালাল। এখন আপনি সুদের টাকা দিবেন না ঘুষের টাকা দিবেন, এটা কোনো বিষয় না।
আচ্ছা হুজুর, দিমুনে পরে দিমুনে।
ভাই, যেহেতু আপনার ডিশ বিল কারেন্ট বিল পরিশোধ করা আছে, মসজিদের মুষ্টিটা আপনি পরিশোধ করে দেন, আর ভবিষ্যতে হালাল টাকায় কুরবানি দিবেন, আল্লাহর নামে কুরবানি দিবেন, আল্লাহ সন্তুষ্ট হইব, আল্লাহর রহমত পাইবেন।
ঠিক আছে হুজুর, চেষ্টা করুন, দোয়া রাখবেন।
আল্লাহ হেদায়েত দিন, আমিন।